শীত পড়েছে আর খেজুরের রস যদি আপনি না খায়া থাকেন একবারে সকালবেলা মাঠে যে একবারে টাটকা টাটকা, তাহলে আপনি কিসের বাইচা আছেন? আপনার মইরা উদাম হয়ে যাওয়াই ভালো। তো যাকগা, আমি আজকে ঝুঁচকি থাকতে বাড়িয়ে গেছি, আমার গ্রামের বাড়িতে আসছি আজকে যেহেতু শুক্রবার, দিয়ে এতক্ষণ বাড়ি হয়ে যায় আমি কচ্ছি কি যে রস খাবো, মাঠের দিক চলে গেছি। তো যার ঘে কাছে রস খাবো, ওরাই দেখছি কান্দা বেড়েছে, কিসের লেগে? ওর ঘে রস নাকি কে চুরি করে লেছে। মানে পাঁচ সাতটা গাছ লাগা, ওর মধ্যে তিনটাকে উদাম করে কে রাইতে চুরি করে খায় জারকিন সহ লিয়া পালিয়ে গেছে। কইছে, ভাই একটু আপনার ভিডিওতে কহে দিয়েন তো যে রস খাইবে খাইবে যেন জারকিনটা না চুরি করে, ঘুরপাক আমি হাঁড়ি কিনতে পারি না। জানে ঠানে এত কষ্ট করে যদি আপনার খেজুরের গাছের রস লাগিয়ে যদি চুরি হয়ে যায়, মনটা কেমন করে কহেন তো? যে এই ছেলেটার সাথে কথা কইলে বুঝবেন। এটা তোরই, এটা তোরও চুরি হয়ে গেছে?
হ্যাঁ।
এখন কান্দ মন্দ হয়ে যাচ্ছে। সোহাগের রস চুরি হয়েছে, ওর তো মন টন খারাপ, কিন্তু আমি খাইতে পাবো না কয়ে আমি চোখ মুখ বড় বড় করে দিয়েছি কি যাইতে লাগছে উদাম পাদাম হয়ে গেল। তারপরে কইছে কি যে না ভাই চিন্তা করেন না খো, এই রেদওয়ানের হয়েছে কি যে দুটা গাছ আছে। আমি বলছি, যাক এক গিলাস পাইলি হইলো রে ভাই, আজকে আমি কত ভাগ্যে আসছি, একবার রাজশাহী থেকে একটু রস খাবো। আর পহাত ভরে উঠে গেছে ঝুঁচকি থাকতেই, জাড়ে ঠাড়ে কাঁপতে কাঁপতে কইছে না ভাই পাবেন। আমি বলছি, হাম আপনার গাছে উঠবো, তো দেখছি আমি উদাম হয়ে যাচ্ছি, তার লেগে আর উঠনো না খো। ওই উঠলো, আর এগুলো তো উঠাও যাবে না, পায়ে কত লাগছে জি। আর ওই আপনার পক পক করে উঠে গেল, কত কষ্ট। আর এই রস যারা চুরি করে নিচ্ছে তার কি ভালো গতি হইবে জি? যাকগা, যা হইবে হইবে, আল্লাহ ওর বিচার করবে নাকি? তা আমরা আপনার রস হালালভাবে একটু খাইতে পারলি হইলো। আল্লাহর কি এগুলা, মানে গাছ থেকে কি সুন্দর রস বাড়াইছে জি। আর এই রস ফের আপনার কে চুরি করে লেছে, খালি সোহাগের লয়, ঈদকে ফের হাসানেরও রস চুরি করে লেছে। ইও মুখ চোখকে বড় বড় করে দিয়েছে, কান্দ মন্দ হয়ে কথা কইছে দেখেন।
কি হয়েছে তোর?
হ্যাঁ?
কি হয়েছে?
রস খান্ডিও পাইনু না, জারকিনটাও পাইনু না।
সব গেল?
সবই গেল, আমও গেল, ছালাও গেল।
তাও পাইনি।
আচ্ছা, মাঠের মধ্যে সব হুন্ডা লিয়ে আসছে জি ভাই, কোন রাইতে যে আসছে পাকাম করে আপনার খেয়ে চলে যাচ্ছে। রস এখন নামছে একবারে পল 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 করে একবারে নামাইছে আর কি। সারা রাত চুয়া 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 সুন্দর করে আপনার পলিথিন টলিথিন দিয়ে ঢাইকা থয় এরা, মানে কোনো রকমে যেন একবারে বাদুর টাদুর এসে নিপা ভাইরাস না ছড়াইতে পারে তার লেগে। এখন সোহাগ খুলে দিলে, রেদওয়ান কিন্তু পাকাম করে নামিয়ে দিলে। এখন এই রস বাড়ি নিয়ে যাবো, দিয়ে একবার পাক পাক করে ছিক্কা ছিক্কা একবারে খাবো। হাম একটু সিংহে দেখছি একবারে মাতাল হয়ে যাচ্ছি, মনে হয় যে এত সুন্দর। রেদওয়ান এখন নেমে গেল, মুখে একটু হাসি, কারণ এত গালা রস হারালছে, আরও কিন্তু দুটা গাছের রস হারিয়ে গেছে। তারপরে যে একটা গাছের পেয়েছে এতও খুশি। ঈদকে ফের আরেকজনা রস পাড়তে আসছে, আর মান্নু ডাক্তার ভাই, তো ও আসছে, তো ওকে এখন খবর দিয়ে দিলে, ভাই আপনার একটা গাছের রস চুরি হয়ে গেছে। এরা মানে আগে বুঝতে পেরেছে, মানে গেছিল তো দেখেছে, একে জানিয়ে দিলে, আরও তো মুখ চোখ বড় বড় করে দিলে যে যা শালা কি করনু, সারা রাত ধরে যজ্ঞে যজ্ঞে গেনু, দিয়ে তখন আপনার আমার রস খানটি হারিয়ে গেল, ওরও মাথায় হাত, মানে সবারই একটা দুটা করে চুরি হয়ে যাচ্ছে। দিয়ে এখন ইমরান এসছে, মানে রেদু, ওর বাড়ির আগাদিকে হচ্ছে যে একটা গাছ আছে, এটাতে এত কেউ চুরি করতে পারবে না, যেহেতু বাড়ির আগাদিকে, এটা একটু নিচে। তারপরে এটাতে আপনার পাকাম করে যে পাড়ছে গাছটা অত বড় হলে আপনারা দেখলেন, হাঁকে দিলে ধরিয়া, হাম্মো পাকাম করে ধরলেন, নিচে নামিয়ে লিনু, নামিয়ে লওয়ার পরে এখন রস খাওয়ার পালা। এখন ছিক্কা ছিক্কা পাকা পাক পাকা পাক এখন রস খানটাকে গট গট করে গিলে খাবো। কি যে স্বাদ লাগবে, গাছ থেকে টাটকা নামিয়ে, কোনো মিশাল ফিসাল কিচ্ছু নাই। আর এরা আমার গাঁয়ের মানুষজন কিন্তু মিশাল করে বেচে না, মাত্র 60 টাকা 50 টাকা কেজি করে উদাম করে বেচে দিচ্ছে। আর এত আল্লাহর কি একবারে কি কব যে এতে গাঢ় হয়ে আছে আর কত লাল টকটকে আছে, দেখেই মজা লাগছে, আপনারা দেখে থাকেন। কি কহবো যে এক বছর পরে রস খাচ্ছি, মানে একবারে জানখানটা জুড়িয়া গেল, একবারে শান্তি, কি মিষ্টি, অসাধারণ। এই যে একবারে লাল টকটকে আছে, এটা কিন্তু বেশি মিষ্টি, আর যেটা ওই যে বয়েমটাতে, ওইটা কিন্তু একটু কম মিষ্টি, মানে প্যান্সা টাইপ, কিন্তু মিষ্টি হেভি খাইনু। ই আপনার রেদওয়ান কইছে, সোহাগ তোকে এক গিলাস দিত, যেহেতু হারিয়ে গেছে, তোর জানে তো খুব কষ্ট, একটু জানে পরিবর্তে। রে সোহাগ কইছে, ভাই আমার জানে কষ্ট একটাই কারণ, আজকে অর্ডার ছিল, একজনে মেলাখান হার কাছে রস লিত, কে একটুও রস পাইলো না। ই আপনার কষ্ট কইছে যে রস খাচ্ছি খাচ্ছি, কিন্তু ভিতরখানটা আমার জ্বলে পুড়ে মরে আলো। কইছে যে অর্ডার আলাকে আমি কি জবানটাই না দিব। ই ফের কি করছে সোহাগ, মনে করছে মেলায় রস পাবো, সাইকেল নিয়ে এসেছিল, বুঝতে পারছেন যে সাইকেলে করে ও রস নিয়ে যাবে, কিন্তু এদিকে উদাম হাতে কিন্তু ওকে যেতে হয়েছে। এই যে ফাঁকা মাঠ, আজকে আমি খাইনু রস, আর হামারই হলো কি যে এটা মাঠের দিক, আর গ্রামের মাঠের দিক। তো যাক, কেমন লাগলো ভিডিওটা পাক পাক করে কমেন্টসের মাধ্যমে কইবেন, আর কে কে রস খেয়েছেন, কে কে খাননি তারাও কইবেন, আর ভিডিওটাকে ভাগাভাগ শেয়ার করবেন, পেজটাকে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।